বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে হুমায়রা ক্লথ স্টোর থেকে। যারা অপেক্ষায় ছিলেন যে দুই দিন ধরে ভিডিও দিচ্ছে না কেন ভাইয়া, অনেকে আমাকে মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে, তাদেরকে বলতেছি আন্তরিকভাবে দুঃখিত, আমরা আসলে অনেক ব্যস্ততার মধ্যে আছি, যেহেতু সামনে সিজন, এই টাইমে আমাদের ব্যস্ততা থাকেই, কথা কম বলে আমি কিন্তু অফার দিয়ে দিই। আমাদের আপডেট কালেকশনগুলো আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা প্রতিদিন আপডেট কালেকশনগুলো আমরা হুমায়রা থ্রি পিস এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, কিন্তু আসলে শত ব্যস্ততার মাঝে পারা হয় না, কিন্তু চেষ্টা করবো ইনশাল্লাহ প্রতিদিনের আপডেট কালেকশনগুলো প্রতিদিন আমাদের আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে পৌঁছানো, ঠিক আছে? কথা কম বলে আমি দেখিয়ে দিই, বিশেষ করে যারা নাকি জমজম সুইস কটন খ্যাত গঙ্গা কালামকারীগুলো নেন, নতুন ডিজাইনগুলোর অপেক্ষা ছিলেন, তাদের জন্য দেখেন ডিজাইন, মানে আজকে ডিজাইনগুলো যা দেখবেন চোখে লাগার মতো। আমি বলবো ভিডিওটাকে স্কিপ করবে না, চোখে লাগার মতো অফারে কিন্তু দুর্দান্ত একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখবেন। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, ভিডিও দেখতেছেন, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করেন, তাহলে আমাদের ভিডিও মানে ছাড়া মাত্র আপনি কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন, আপনার কাছে চলে যাবে, ইউটিউবে নোটিফিকেশন চলে যাবে। দেখেন দোপাট্টা দেখেন, মানে যেমন জামার সৌন্দর্য তেমন দোপাট্টা, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমি আজকে বলবো এতদিন যতগুলা দেখছেন এই জমজম সুইস কটন খ্যাত গঙ্গা কালামকারী ভিডিও, সবগুলো থেকে আজকে ভিডিওটা বেস্ট হবে ইনশাআল্লাহ। দেখেন ডিজাইন জাস্ট ওয়াও, মানে ডিজাইন এত সুন্দর, এত ইউনিক, আপনার পুরাই বলবেন যে জমজম সুইস কটন অরিজিনাল এটা, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। সামনে শীত কিন্তু আর বেশি দিন নাই, গরম চলে আসবে। এগুলো তো সারা বছর বেশি চলে, গরমে কিন্তু এগুলো দাম বেড়ে যাবে, কারণ কাপড়ের সামনে ঈদ, আবার কাপড়ের প্রোডাকশন কম, আবার লোডশেডিং হবে, দাম মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা বাড়বে। আপনাকে বলবো সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে এখন স্টক করে রাখেন মাল নিয়ে। দেখেন ডিজাইন দেখেন, যেটা বিক্রি করতা সারা বাংলাদেশে বিক্রি করে চারশো পঞ্চাশ চারশো আশি, হুমায়রা ক্লথ স্টোর মানে কিন্তু অফারের একটা দুর্দান্ত। এই দেখেন হুমায়রা ক্লথ স্টোর থেকে যদি আপনি কিনেন তাহলে এটা পেয়ে যাচ্ছেন অনলি কত দিব, এটা তো সারা বাংলায় বিক্রি করে চারশো পঞ্চাশ, কিন্তু আপনি আমাদের ইউটিউব চ্যানেল দেখে যদি অর্ডার করেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দশ পিস বিয়াল্লিশশো টাকা। ইয়েস, যেটা বলছি সেটাই কিন্তু দিব আমরা, কিন্তু অফার যেটা দেই সেই দামে কিন্তু রাখি। যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দেবেন। প্রত্যেকটা কিন্তু কালার আছে চারটা করে, আমি জাস্ট একটা করে কালার দেখাতেছি। কালার কিন্তু রয়েছে সেট করা এগুলা থ্রি পিস, ঠিক আছে? প্রত্যেকটা সেটিং চারটা করে কালার রয়েছে। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা, মানে যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, খুবই দ্রুত স্ক্রিনশট দেন। এই যে দেখেন সবগুলা ডিজাইন ইনশাআল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দোপাট্টা জাস্ট অস্থির একটা দোপাট্টা, এটা ডিজাইন মানে কোনটা রাইখে আজকে কোনটা নেবেন, কয়টা নেবেন, আপনি মধুর সমস্যা পড়বেন। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ঠিক আছে। সবচেয়ে ভালো আপনারা কালকে দোকানে চলে আসেন, নরসিংদী জেলা মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার, হুমায়রা cloth store চলে আসবেন। নরসিংদী জেলা মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার, হুমায়রা ক্লথ স্টোরে পেয়ে যাবেন আমাদের কাছে এই জমজম সুইস কটন বা কালামকারীর নতুন নতুন ডিজাইনগুলো, ঠিক আছে। যারা নিতে চান চলে আসবেন। এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর রে ভাই, কি বলবো, যেটা দেখবেন মানে একটার চাইতে আরেকটা কিন্তু কোনো দিক থেকে আপনার সৌন্দর্যের কমতি নেই। দেখেন এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর, কি বলবেন, এটা এত চলা চলে, রিপিট, এটা কিন্তু রিপিট ডিজাইন, প্রচুর চলে, হিউজ চলে এই ডিজাইনটা, মানে এতবার সেল করছি তাও এটা কিন্তু কাস্টমার চাহিদা একদম তুঙ্গে, ঠিক আছে। প্রচুর চাহিদা, কাস্টমারের চাহিদা প্রচুর। যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দেন। ডিজাইন কিন্তু আমার দুই দিন পরে পরেই আপডেট হয়ে থাকে, ঠিক আছে। যে এই ডিজাইনটি পাবেন যে সবসময় এমনটা না, ডিজাইন আপডেট হয়, এর জন্য যারা ভিডিও দেখবেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন। যারা আসবেন একদিন পরে যদি অর্ডার করে বলেন যে রাখতে, রাইখা দেবো ইনশাল্লাহ। দেখেন দোপাট্টা দেখেন, দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা। একটা দুর্দান্ত একটা অফার দিয়ে দিই, দুর্দান্ত অফার দিয়ে দিই। বিশ পিস নিলে আপনি পেয়ে যাবেন আট হাজার টাকায়। বিশ পিস যদি অর্ডার করেন তাহলে আট হাজার টাকা, ঠিক আছে। আর যদি একশো পিস নেন তাহলে উনচল্লিশশো টাকা। যান, মানে দশ পিস বিয়াল্লিশশো চারশো বিশ টাকা, বিশ পিস নিলে পেয়ে যাবেন চারশো টাকায়, একশো পিস নিলে পেয়ে যাবেন তিনশো নব্বই টাকা। এটা তিন দিনের অফার, ঠিক আছে। এই অফার কিন্তু সবসময় দিলে ব্যবসা একদম শেষ। ডিজাইন মানে একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন আপনি বলতে পারবেন না যে আপনার চয়েস হচ্ছে না। প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও। ও ভাই ডিজাইন কারে কয়, মানে ভিডিও, আমার ভিডিও দেখলে আপনি বলতে পারবেন যে ডিজাইনের সৌন্দর্য কারে বলে, ঠিক আছে। মানে এত ভালো ডিজাইন আর এত ডিজাইন আপনি কোথাও ইনশাল্লাহ পাবেন না, একদম সেটিং পেরি পেরি। দেখেন ডিজাইন কোনটা রেখে আপনি কোনটা নেবেন, আপনি মানে মধুর সমস্যা পড়তে হবে, ঠিক আছে? যে অফারটা দিছি, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন আপনাদের কাছে বলবো, কারণ এই শেয়ারের কারণে কিন্তু অনেকে পাইকারি দামে এই থ্রি পিসগুলা পেয়ে যাবে, ঠিক আছে? একদম শেয়ার করে দেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে। এটা কি রে ভাই, রসমালাই পুরা, একদম রসমালাই, জীবন্ত ফুল, ঠিক আছে? এটা দোপাট্টা দেখা যায়, দোপাট্টা কিন্তু আর বেশি সুন্দর। প্রাইস থাকবে একদম ধামাকায়, দশ পিস মাত্র পেয়ে যাবেন বিয়াল্লিশশো, বিশ পিস নিলে আট হাজার, একশো পিস নিলে উনচল্লিশ হাজার তিনশো নব্বই, মানে পিস বাড়বে, অফার বাড়বে। এই যে দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, এগুলো তো আসলে চিল্লে মার্কেট পাওয়া যাবে। আপনার ডিজাইন দেখে কিন্তু বলতে বাধ্য হইবেন, আমি জানি সুন্দরকে তো সুন্দর বলতেই হবে আপনার। আমার ভিডিও তো কোনো অ্যাডেড ছাড়া, ফিল্টার ছাড়া, একদম অথেন্টিক পিওর অর্গানিক, একদম অথেন্টিক পিওর ভিডিও। এখানে কোনো ঝামেলা নাই, ভেজাল নাই, কোনো ফরমালিন নাই, ফরমালিন মুক্ত ভিডিও। দেখেন ডিজাইন দেখেন, ঠিক আছে? ডিজাইন দেখতে দেখতে মানে আমি কিন্তু ইয়ে হই নাই, কোনো ক্লান্তি হয় নাই, কারণ আমি দেখতেছি আমার কাছে ভালো লাগতেছে। যার মন ভালো নাই এই ভিডিও দেখবেন, হ্যাঁ ভিডিওটা দেখলে মনে করেন মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মানে হিট, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে। কতগুলো ডিজাইন দেখালাম বলেন, তারপর আমার কাস্টমার আরো ডিজাইন দেখান। মানে আমার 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 ডিজাইন গুলো যেমন সুন্দর, আমার কাস্টমার গুলো আরো সুন্দর, যে ডিজাইন খালি দেখতেই চায়, ঠিক আছে? যত ডিজাইন দিই তারা খালি ডিজাইনই খোঁজে। এই যে কেউ মিস করবেন না, কালকেই চলে আসবেন, ঠিক আছে? ফ্রাইডে অফার কিন্তু এখন প্রতিদিনই চলে। হুমায়রা ক্লথ স্টোর মানে কিন্তু অফার। ইনশাল্লাহ যতদিন ব্যবসা করব চেষ্টা করব যতটুকু পারি আপনাদের অফারের মাধ্যমে একদম সিন্ডিকেট মুক্ত, একদম ন্যায্য মূল্যে দেওয়ার জন্য, ন্যায্য মূল্যে থ্রি পিস দেখেন, ঠিক আছে? দশ পিস বিয়াল্লিশশো, বিশ পিস আট হাজার, আর একশো পিস উনচল্লিশ হাজার, ঠিক আছে? অর্ডার করতে চাইলে আপনি মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিবেন। এরপরে মার্শালের থ্রি পিস আছে, মার্শালের একটা ধামাকা ভাই, মার্শালে কি যে খেলা চলতেছে, মানে এমন এক খেলা চলতেছে মার্শাল থ্রি পিস, মানে যত থ্রি পিস দোকানে থাকে সব বিক্রি হয়ে যায়, মানে উড়াধুরা ক্রাইসিস, একদম ট্রেন্ডিং, এটা ট্রেন্ডিং এ দেখেন দেখেন, ও একদম কি কাজ, কাজের ফিনিশিং কারে কয়। ওড়না দেখেন, কাজের ফিনিশিং জাস্ট অস্থির লেভেলে, ঠিক আছে, অস্থির লেভেলে কাজের ফিনিশিং। ওড়না দেখেন, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে নয় নাই বললাম, কোয়ালিটি অবশ্যই ভালো মানের, ডিজাইন প্রত্যেকটা সুন্দর। শুধুমাত্র একদিনের অফার দিব, মার্শাল গুলা দিয়ে দিব দশ পিস সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা। দেখেন ডিজাইন দেখেন, মানে ইচ্ছে মতো চলতেছে এগুলো, ইচ্ছে মতো, ঠিক আছে। দশ পিস পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। দোপাট্টা দেখেন, দোপাট্টা একদম কাটওয়ার্ক করা, একদম ট্রেন্ডিং আছে। অনেক থ্রি পিস আছে, সব দেখানো সম্ভব না, ঠিক আছে। এই যে দেখেন কারচুপি তিনশো টাকা করে, তাঁত আছে দুইশো টাকা, কোসেক আড়াইশো টাকা, তার পাকিস্তান ডিজিটাল চারশো, হোয়াইট গোল্ডের জর্জেট আছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো, অনেক আছে, সব দেখানো সম্ভব না, আমি এত বড় ভিডিও করি না, শর্টকাটে জাস্ট আপডেট কালেকশনগুলো দেখলাম। সবাই চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী থানা জেবি ডায়মন্ড টাওয়ার হুমায়রা ক্লথ স্টোরে, অথবা যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।